আসসালামু আলাইকুম। ভর্তা প্রেমী বা ঝাল প্রেমীদের জন্য আজকে দারুণ মজার একটি রেসিপি নিয়ে এসেছি। এত মজার একটি রেসিপি, এই ভর্তাটা তৈরি না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। এই তো দেখেন, লেবু পাতা দিয়ে আজকে আমি ভর্তা করব। এই তো প্রথমে লেবু পাতা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কচি কচি লেবু পাতা নিয়েছি, যেন একেবারে গাছের আগায় যে লেবু পাতাগুলো থাকে, 2-3 পাতার পরে যে পাতাগুলো ছোট ছোট সেগুলো নিয়ে নিয়েছি। এগুলো নিলেই কিন্তু বেশি ভালো হবে। মজার এই ভর্তাটা করার জন্য কিন্তু কচি পাতাই নিতে হবে, আর যে বাড়তি পাতাগুলো আছে সেগুলো কিন্তু নিলে ভালো লাগবে না। এই তো দেখেন, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি মজার এই ভর্তাটা তৈরি করার জন্য। আপনারা কি অনেক অবাক হচ্ছেন আমার কথা শুনে? আসলে অবাক হওয়ার কিছু নেই, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকেন, দেখবেন কি মজার ভর্তা তৈরি করি। আর এই ভর্তাটা যদি তৈরি করে আপনারা খান, বিশ্বাস করেন আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা কিন্তু এই ভর্তাটা খুব পছন্দ করে খাবেন। আর আপনার বাসার সবাই কিন্তু, যারা ঝাল প্রেমী আছে তারা কিন্তু সবাই খুব মজা করে খাবে। এই তো দেখেন, আমি কিন্তু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচ কিন্তু এখানে বেশি ঝাল কাঁচামরিচ নেওয়া যাবে না, কিছু মানে ঝাল কম কিছু কাঁচামরিচ আছে না, ঝাল কম হয়, সে কাঁচামরিচগুলো নিলে বেশি ভালো হবে। এই তো দেখেন, এখন কাঁচামরিচগুলো গরম তেলে কিন্তু ভেজে নিয়েছি, হালকা একটু লবণের ছিটা দিয়ে ভেজে নিয়েছি। আর ওই তেলের ভিতরে এখন আমি রসুনগুলো ভেজে নেব। এই তো দেখেন, রসুনটা যখন একটু কালার চেঞ্জ হয়ে সুন্দর একটা কালার চলে আসবে তখনই কিন্তু রসুনগুলো তুলে ফেলবো। এখন ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু ব্রেস্তার মতো করে ভাজবো না বা বেশি ভাজবো না, হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসবে, একটু নরম হয়ে আসবে, তারপরে কিন্তু তুলে নেব। এই তো হয়ে গেছে, এর বেশি আর ভাজা যাবে না, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে না খেতে, একটা বেরেস্তা বেরেস্তা ঘ্রাণ চলে আসবে, তখন কিন্তু এটা সঠিক যে ঘ্রাণ, লেবু পাতার যেটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু থাকবে না। এই তো এখন তুলে নিচ্ছি। আর এই তেলের ভেতরই আমি এখন লেবু পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়েই এটা তুলে নেব। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু এর ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। দেখেছেন, দিয়ে একটু তুলে নাড়াচাড়া দিয়ে তুলে ফেলেছি, যেন সবুজ কালারটা যেন নষ্ট না হয়ে যায়। এখন শিলপাটায় আমি বেটে নেব। এটা কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নেওয়া যায়, কিন্তু ভর্তা তো শিলপাটায় খেতেই বেশি ভালো লাগে, তাই না বলেন? তাই আমি মজার এই ভর্তাটা তৈরি করার জন্য শিলপাটাই বেটে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, আবার বাটনাও বেটে নিতে পারেন, আবার পাটার সাহায্যেও বেটে নিতে পারেন। আর যাদের হাত জ্বালা পোড়া করে কাঁচামরিচ ধরলে বা যে কোনো মরিচ লাগলে, তারা কিন্তু ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন। এই তো দেখেন, কাঁচামরিচগুলো কিন্তু আমার বাটা হয়ে গেছে। এই ভর্তাটা তৈরি করার জন্য কিন্তু খুব বেশি যে ঝাল কাঁচামরিচগুলো আছে সেগুলো নেবেন না, কম ঝালের কাঁচামরিচগুলো পাওয়া যায় ওগুলো নেবেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আর যদি বেশি ঝাল হয়ে যায় তখন কিন্তু আবার অনেকে ঝাল বেশি খেতে পারবেন না।
এই তো দেখেন কাঁচামরিচগুলো বাটা হয়ে গেছে। এখন এই যে লেবু পাতাগুলো বেটে নিচ্ছি। লেবু পাতাগুলো যখনই বাটতেছিলাম, বিশ্বাস করেন এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আর এই তো রসুন বেটে নিলাম। এই ভর্তাটা যদি এভাবে তৈরি করেন তাহলে কিন্তু খেতে খুবই মজা হবে। আর তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না এর স্বাদ যে কত। কাঁচামরিচের ভর্তা কিন্তু খেয়েছেন অনেক, কিন্তু এই ভর্তাটা ভিন্ন রকম একটা স্বাদ, খুবই স্বাদ হয় ভর্তাটা খেতে। সব উপকরণগুলো কিন্তু ভালোভাবে বেটে নিয়েছি। যখনই সব উপকরণগুলো ভালোভাবে বেটে নেওয়া হয়ে যাবে তারপরেই কিন্তু পেঁয়াজ দিতে হবে। আর এখানে কিন্তু আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারতেন, কিন্তু কাঁচা পেঁয়াজ দিলে এই ভর্তাটা ভালো লাগতো না, কারণ পেঁয়াজ থেকে একটু কিছুটা পানি বের হতো আর তখন কিন্তু ভর্তাটা পানি পানি হয়ে যেত, আর ভর্তা কিন্তু পানি পানি হলে ভালো লাগে না। তাই পেঁয়াজটা একটু তেলের ভিতরে ভেজে পানিটা একটু শুকিয়ে নিয়েছি। আর দেখেন পেঁয়াজটা কিন্তু আমি একেবারে বেটে মিহি করে ফেলি নাই, পেঁয়াজটা আমি এখানে আধা বাটা আধা বাটা দিয়েছি, যেন কিছুটা বাটা হয় আর কিছুটা আস্ত থাকে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। এই তো দেখেন ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আসলে খুব সহজেই ভর্তাটা তৈরি করা যায়, খুব অল্প উপকরণে খুব মজার একটি ভর্তা। আর এই ভর্তাটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেওয়া যাবে। এই তো এখন ভর্তাটা আমি পরিবেশন করে নেব। এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার লেবু পাতা দিয়ে কাঁচামরিচের ভর্তা। এটা কিন্তু আপনারা অবশ্যই বাসায় তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই কিন্তু লাইক কমেন্ট করে দেবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।